নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সে আপনার জন্য সব কিছু ব্যয় করবে এই রাশির এক নারী। কুম্ভ রাশি তেরো, চোদ্দো, পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। আপনার সব কাজ সেরে ভিডিওটি একবার দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের তেরো, চোদ্দো ও পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকারা যদি আপনার পুরনো চাকরি ছেড়ে দিয়ে থাকেন তবে এই দিনগুলিতে নতুন চাকরি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহার করা উচিত, তাদের সঙ্গে নতুন অফিসের কাজ বোঝার চেষ্টা করা উচিত। ব্যবসায়ীদের উচিত চুক্তির বিশ্বাসযোগ্যতা যাচাই করা এবং তারপরই চুক্তির বিষয়ে পদক্ষেপ নেওয়া। আপনি যদি বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পান তবে অবশ্যই কাটান। অতীতের জিনিসগুলি নিয়ে কথা বলুন যা আপনার মানসিক চাপও কমিয়ে দেবে। যদি কাঁধে ব্যথা বা পেটের ব্যথা আপনাকে বারবার বিরক্ত করে তবে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। সঠিক ভঙ্গিতে বসার চেষ্টা করুন, আপনি অবশ্যই ব্যথা থেকে মুক্তি পাবেন। তেল মশলাযুক্ত এবং উচ্চ কোলেস্টেরলের খাবার এড়ানোর চেষ্টা করুন। আপনি ব্যবসায় প্রচুর লাভ অর্জন করবেন, তবে আপনি আপনার ব্যবসায় নতুন উচ্চতাও দিতে পারবেন। পরিবারে কোনো মহিলা সদস্যদের স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি বা গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার এটি সঠিক সময় নয়। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে।
আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারে, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত করে রাখতে পারে। পুরো দিনগুলি নষ্ট হয়ে গেছে এই চিন্তায় হতাশ হবেন না, বরং বিশ্রামের দিনগুলিকে সর্বোত্তম উপায়ে ব্যবহার করার বিষয়ে ভাবুন। অসুস্থ জীবনের প্রান্তে চলে আসা রোগীদের সেবা করলে আপনার পারিবারিক জীবনে ধনাত্মক পরিবর্তন ও বাতাবরণের সৃষ্টি হবে। আপনার আশা একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। প্রেমের জন্য দিনগুলি যথেষ্ট জটিল। আপনি পরোপকার ও সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজের সময় দিয়ে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে পারেন। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে অভিমান শুধুমাত্র একটি সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে। সুতরাং একটি উত্তপ্ত তর্কের সময় পুরনো সুন্দর দিনের কথা মনে রাখতে ভুল করবেন না। না জানিয়েই আপনি আপনার মা বাবার পছন্দের রেসিপি ঘরে আনতে পারেন, তাতে ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি হতে পারে। কিছু প্রতিকূলতার সামনা করা সম্ভবপর। মনক্ষুণ্ণ হবেন না, বরং আকাঙ্ক্ষিত ফল পেতে কঠোর পরিশ্রম করুন। প্রতিকূলতাগুলিকে সাফল্যের পদক্ষেপে পরিণত হতে দিন। সংকটের মুহূর্তে আত্মীয়রাও সাহায্য করবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। রোমান্টিক প্রভাবগুলি দিনগুলিতে প্রবল থাকবে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। দিনগুলি পাগল হওয়ার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম এবং রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। আপনি বড় সমস্যায় পড়তে পারেন, যা আপনাকে জীবনে ভালো বন্ধুবান্ধব রাখার গুরুত্ব অনুধাবন করবে। কাজের চাপ কিছুটা চাপ এবং উত্তেজনার সৃষ্টি করতে পারে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন, তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনার প্রেমিকার সাথে কিছু পার্থক্য বড় হয়ে দেখা দিতে পারে। আপনি আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধে ভোগ করবেন। আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। দিনগুলিতে একটি উত্তপ্ত তর্কের পরে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন।
আপনার নিজের জীবনের সমস্যার একটি নির্ভরযোগ্য সমাধান নিজের দ্বারা খুঁজে নেওয়া দরকার, কারণ অন্যরা কেবল আপনাকে পরামর্শ এবং পরামর্শই দিতে পারে। হনুমান চালিসা পাঠ করলে স্বাস্থ্যের জন্য ফলপ্রসূ হবে। আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। আপনার জন্য নতুন চেহারা, নতুন পোশাক পরিচ্ছদ, নতুন বন্ধু হতে পারে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন, তাহলে আপনার প্রিয়নী আপনার জন্য একটি দেবদূতে পরিণত হবে। আপনাকে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করা শিখতেই হবে, নয়তো জীবনে আপনি সবার পেছনে থেকে যাবেন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে। এটি বিবাহে এক অত্যাচারের দিকে নিয়ে যাবে। সাফল্যের জন্য শিষ্য হওয়া আবশ্যক। আপনি আপনার ঘরে স্টাফগুলি গুছিয়ে এই পণ্যটির চাষ শুরু করতে পারেন। আপনার রাশিচক্রের প্রেমীরা আবেগপ্রবণ এবং যত্নশীল প্রকৃতির। এই কারণেই তারা একজন সফল প্রেমী হতে পারেন এবং প্রেমীরা এই দিনগুলিতে তাদের প্রেমীর কাছ থেকে একই রকম কিছু শুনতে পাবেন, কারণ এই সময়ে তাদের আপনার যত্ন নিতে দেখা যাবে। এই সময়ে আপনি সব ধরনের ভুল বোঝাবুঝির শিকার হওয়া থেকে রক্ষা পাবেন। আপনার জীবনসাথী রোমান্টিক দিকটি আরও ভালোভাবে তুলে ধরবে। তারপরে আপনি আপনার সঙ্গীর সাথে যতটা সম্ভব সময় কাটাতে এবং তাকে বোঝার চেষ্টা করবেন। এই সময়ে আপনাকে আপনার সঙ্গীকে বাড়ির কাজে সাহায্য করতেও দেখা যাবে। আপনাকে বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে যে বাড়িতে বসে বিরক্ত হওয়ার পরিবর্তে আপনার শখগুলি অনুসরণ করতে বা যে কাজগুলি করতে আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন সেগুলিতে আপনার অতিরিক্ত সময় ব্যয় করা উচিত, কারণ এর মাধ্যমেই আপনি নিজেকে অনেকাংশে চাপমুক্ত রাখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।